আসসালামু আলাইকুম এভরিওয়ান, অল ইন ওয়ান চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ শাহজাহান হোসেন। তাছাড়া অল ইন ওয়ান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে ফেস আনলক একটা অ্যাপস আছে যেটা ডলার দিয়ে ক্রয় করতে হয় প্লে স্টোর থেকে। তো এটাকে আপনারা কিভাবে ফ্রিতে ডাউনলোড করবেন। তো আমরা এখানে দেখুন ফেস আনলক অ্যাপসটা রাখা আছে। আমরা এটাকে প্রায় 2.5 রিয়াল বাংলা 500 টাকার মতো খরচ করে একটা টিউটোরিয়াল বানানোর জন্য আমরা এটাকে ডাউনলোড করছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেননা একটা সেটিং মিস্টেক হলেও কিন্তু ফেসটা আনলক হবে না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে অ্যাপসের কাজ দেখাই, তারপর কিভাবে কোথা থেকে ডাউনলোড করবেন ওটার কাজ দেখাবো আর কি। তো ফেস এটাকে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এটাকে এনেবল করলে দেখুন এখানে আমার ফেস চাইতেছে। তো এই দেখুন ফেস বলতেছে যে ফেস ঠিক আছে, এই ফেজেই লক করা হয়েছে। তো এই ফেসটা দেওয়ার সাথে সাথে আনলক হয়ে গেছে। তো এখানে দেখুন ফেসটা প্রথমে কিন্তু আনলক হবে না। প্রথমে এখানে set password and turning face রেভলিউশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার ফেজের ইমেজ তুলে দিতে হবে। তো এখানে আপনি কমেও 15-20টা ইমেজ এটার মধ্যে অ্যাড ফেজের মধ্যে ক্লিক করলে অ্যাড হতে থাকবে আর কি। আপনি নাইট মোডও তুলবেন, একটু ভালো জায়গায় গিয়েও তুলবেন, একটু ফর্সা মানে রৌদ্রের আলো গিয়েও তুলবেন, তখন আপনি রৌদ্রের মধ্যে থাকলেও আপনার ফেস দিলে অটোমেটিকলি লক খুলে যাবে। তো ম্যাক্সিমাম 10টার উপরে দিবেন, যাতে যেভাবেই দেন সেভাবেই খুলবে যাতে। তো আপনি কিন্তু যদি চোখ বন্ধ করে দেন তাহলে শুধু চোখ বন্ধ করলেই খুলবে, কেননা I scanner ছাড়া এটা খুলবেই না। তারপর ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পরে আপনারা পাসওয়ার্ড সেট আপ দিতে হবে। পাসওয়ার্ড আপনারা যেটাই ইচ্ছা, আমি প্যাটার্ন দিয়ে দিতেছি। তো এখানে রিপ্লাই কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দেওয়ার পরে পাসওয়ার্ডও সেট আপ হয়ে যাবে। তারপরে গিয়ে ফেস আনলক এনেবল হবে। তো এখানে অনেকগুলো অপশন আছে। এখানে একটা অপশন আছে দেখুন ফোন স্ক্যান লক। এখানে use as phone scan lock, এটার মধ্যে ক্লিক করলে আপনার ফেস লকে আপনার স্ক্যানটা লকিং আনলকিং হবে আর কি। তো এখানে তাছাড়া অ্যাপ্লিকেশনে লক দিতে পারবেন, সিকিউরিটি লেভেল দিতে পারবেন, লকিং ওপেনিং দিতে পারবেন, অনেক সিস্টেম দেওয়া আছে। তো আপনারা দেখিয়ে এগুলো করে নেবেন আর কি। তো আমি আপনাদেরকে এখন স্ক্যানটা লক করে দেখাইতেছি আর কি। তো এই দেখুন আমি স্ক্যানটা লক করতেছি, আমার স্ক্যানটা অলরেডি লক। এখন আমি স্ক্যান আনলক করব। তো এই দেখুন আমার লক দেওয়ার সাথে সাথেই, আমার ফেস দেওয়ার সাথে সাথেই খুলে গেল। তো আমি আবারও ট্রাই করে দেখাইতেছি।
দেখছেন অলরেডি খুলে গেছে। তো এটা কিন্তু অন্যান্য অ্যাপসগুলোর মধ্যে এমন হয় না, ফেস আনলকের অনেক অ্যাপস আছে। তো আমার মতে এই অ্যাপসটা বেস্ট, কেননা না হইলে কিন্তু ওনারা এটার মধ্যে ডলার দিয়ে এটাকে বিক্রি করতেন না, এটাকে ফ্রি ভার্সন এ দিয়ে দিতেন। আর অ্যান্ড্রয়েড রেটিং ভার্সনও খারাপ না। তো আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর তাছাড়া আপনারা এটা ডাউনলোড করবেন, আমরা আমাদের মাই ডিভাইসের ডিসক্রিপশনের মধ্যে মাই ডিভাইস থেকে লিঙ্ক কপি করে ডিসক্রিপশনের মধ্যে রেখে দিব, ওইখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন। এই দেখছেন আমি যতবার দিই যেভাবে দিই খুলে যাবে, কেননা এটা I scanner, চোখকে স্ক্যান করার পরে তারপরে খোলে আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা হলেও শেয়ার করবেন, তাছাড়া আপনাদের কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম।